আসসালামু আলাইকুম। একটা সেভেন সিটার জাপানি এক্সট্রেইল তেলের গাড়ি পাইছি ভাই। সেভেন সিটার এই এক্সট্রেইল গাড়িগুলা ফিফটি পার্সেন্ট গাড়ি আছে থাই থাই থাইল্যান্ড, জাপান না। এখন যেটার মধ্যে আমি আছি এটা হচ্ছে made in Japan J D M version. দাম একদম কম, একেবারে সস্তা। পাল কালার গাড়ি, পিছনে কি পুলিশের গাড়ি নাকি? ওর বাবা ভাইয়া তাড়াতাড়ি যান, সাইড দিয়ে দেন, সাইড দিয়ে দেন, সাইড দিয়ে দেন। অসাধারণ একটা গাড়ির উপরে আমি বসা। যাদের সানরুফ সহ সেভেন সিটার তেলের গাড়ি লাগবে আপনারা চাইলে আজকের এই লাইভটা দেখতে পারেন। একেবারে সস্তায় একটা সেভেন সিট তেলের গাড়ি পাবেন, J D M seat full leather, four wheel drive, seat cooler না হিটার, ব্যাকডালা auto, three sixty camera, blind spot monitor, four wheel drive, অপশনের নাই শেষ। অনেক অনেক অপশনস আছে এই গাড়িতে। ভাই একটু গাড়িটা সাইড করেন, এই যে চলে আসছি।
জি ভাই।
তাড়াতাড়ি একটু লাইভটা শেয়ার করে দেন, আমি গাড়ি থেকে নাইমা তারপরে ডিটেলস বলতেছি। অসাধারণ একটা গাড়ি পাইছি ভাই, সেভেন সিটার সানরুফ সহ তেলের জেডিএম নিশান এক্সট্রেইল জাপানিটা। কার লাগবে বলেন? আর ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে দেন। মাশাআল্লাহ গাড়িটা অনেক সুন্দর। পিয়াস ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর গাড়ি আনছেন।
হ্যাঁ ভাই, জি ভাইয়া, অনেকদিন
অনেকদিন পরে আমরা একটা সানরুফ সহ জেডিএম ভার্সনের আপনার এক্সট্রেইল গাড়ি পাইছি। গাড়ি থেকে নাইমা একটু দেখাই কত সুন্দর এই গাড়িটা। দাম হবে একেবারে হাতের নাগালে, একবারে হাতের নাগালে নিতে পারবেন। দেখেন ভিডিওটা একটু শেয়ার করে দেন। এই গাড়িটা হচ্ছে আপনার তেলের গাড়ি, তেলের তেলের তেলের। যারা পিওর অকটেন ড্রাইভ গাড়ি খুঁজতেছেন, পাল কালার, মোট প্রিমিয়ার অটেক, এটা কিন্তু আপনার জেডিএম, আবারও বলতেছি, ব্যাগডালা অটো, বডিতে সেন্সর, এবং আপনার এই গাড়িটাতে আছে built in three sixty camera.
গাড়ি Seven seater. হ্যাঁ হাসান ভাই, এই যে সেভেন।
ভাই একটু খুঁজা টুজা দেখবো নাকি কোথাও ফুটা মুটা আছে কিনা।
হ্যাঁ না না না, অসম্ভব।
একেবারে স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টির গাড়ি।
এই অরিজিনাল কালার, স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি, সব অরিজিনাল সব।
আচ্ছা লাইট মাইট সব অরিজিনাল আছে তো নাকি? দেখেন তো কার লাগবে এই গাড়িটা, একেবারে কম প্রাইসে দিয়ে দিব আজকে, কথা দিলাম। আপনাদের যাদের প্রিমিও কেনার প্ল্যানিং, প্রিমিওর বাজেটে বা তার থেকে কমেও আমরা এই গাড়িটা দিতে পারবো। পিয়াস ভাই আমি একটু উপরের থেকে দেখি গাড়িটা কেমন দেখা যায়।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ দেখেন,
এখান থেকে দেখেন, একবারে সস্তায় একটা সেভেন সিট তেলের গাড়ি। দেরি করলেই মিস, দেরি করলেই আরেকজন নিয়ে নিবে। ব্যাকট্যাঙ্কটা নামাই দেন, দারুণ লাগতেছে গাড়িটা এখান থেকে, অসাধারণ। এবং আমার মনে হয় আপনাদের ধারণা এই গাড়িটার দাম পঁয়ত্রিশ ছত্রিশ লাখ টাকা হবে, কিন্তু না, এই গাড়িটার দাম হবে আজকে তিরিশ লক্ষ টাকার ঘরে। অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল লাইট, সব গ্লাস অরিজিনাল, এবং এটা হচ্ছে জেডিএম ভার্সন, মানে জাপানি ভার্সন। যদি আজকের লাইভ মিস করেন তাইলে হবে না, তাইলে আর পাবেন না, পাবেন না, পাবেন না।
আজকে মিস করলে আর হবে না
এইটা মোট প্রিমিয়ার অটেক, দেখেন চাকার মধ্যে কিন্তু অটেক লেখা আছে, দেখছেন? এবং এইটা আমি একটু ব্যাকডালাটা বন্ধ করে দিয়ে আসি, তাহলে দেখতে ভালো লাগবে। সেভেন সিট গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলির প্রাডো। আমি অনেক সময় বলি এটা হচ্ছে মিডল ক্লাস, যাদের বাজেট কম তাদের জন্য এটাই প্রাডো। এই দেখেন সেভেন সিট, লাস্টের সিটেও কিন্তু আপনার দুজন বসতে পারবে।
ভাইয়া, করতে পারবে।
ভাইয়া নামাই দিছি।
এই যে এই যে এই যে
পিছনের ব্যাকলাইট এই যে কইটো দেখা যায়, আমি জানি না স্পষ্ট দেখা যায় কিনা, এই যে এখানে কইটো আছে বাম পাশেরটাতে, এই যে কইটো দেখছেন, পিছনের লাইট দুইটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এই যে এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কইতো,
এবার একটু লাগাই দেন, সামনের লাইটগুলো অরিজিনাল আছে। তিরিশ লাখ টাকার আশেপাশে, একজন লিখছে তিরিশ লাখ নব্বই। আসলে ঘরের কথা পরে জানলো কেমনে, আমি এটাই বুঝলাম না। এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, কখনো সিএনজি বা এলপিজি হয় নাই, গাড়িটা স্টার্টে আছে, বোঝাই যায় না, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এই যে মার্সেল দেখেন একদম পিওর, দেখছেন, একবারে সস্তা আজকে দিয়ে দিব এই গাড়িটা তিরিশ লক্ষ ভালো।
সব অরিজিনাল, এক ইঞ্চি খোলা কাটা নাই জোর। ব্যাটারি যে কভারেজের ফোমটা এটা এখনো আছে
আচ্ছা এই দেখেন, এই লাইটের মধ্যে কোথায় লেখা নাই কিছু, অরিজিনাল লাইট, এই যে নিশান দেখছেন, লাইট অরিজিনাল আছে, সামনের লাইটও অরিজিনাল আছে।
অরিজিনাল নিশান, এই যে নিশান লাইট অরিজিনাল,
ওকে, এবার একটু লাগাই দেন, সামনে ফোম আছে তো নাকি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফোমটা।
ভিতরে কিন্তু ফোমটাও আছে, আপনারা দেখে চেক করে নিতে পারবেন। তেলের সেভেন সিট সানরুফ সহ গাড়ি যাদের দরকার এবং বাজেট যাদের তিরিশ লক্ষ টাকার ঘরে, তারা কিন্তু ওই যে আরেকটা গেল এক্সট্রেইল, দেখছেন গাড়িটা একদম পাল কালার তো ফুলটা রয়েছে, বুঝছেন। কাগজ আপ টু ডেট কতদিন ভাইয়া?
কাগজ আপডেট আছে ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাল সাতাশ সাল আপ টু ডেট। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই গাড়িটা নেওয়ার জন্য আপনাদেরকে যাইতে হবে আবুল হোটেলের পাশে। এটা হচ্ছে আপনার মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে। আমি আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠতেছি, দেখছেন। এখন দেখেন গাড়িটা কত সুন্দর লাগে।
ভাইয়া এটা এটা একটু দেখা দেন মাইলেজটা,
আসতেছি আসতেছি, এখান থেকে দেখেন গাড়িটা কত দারুণ লাগতেছে, সানরুফ থাকাতে আসলে অসাধারণ লাগতেছে গাড়িটা। তো যাদের আসলে করোলা ক্রস কেনার বাজেট নাই, কিন্তু আপনাদের একটা জিপ লাগবে, এটা সানরুফ সহ মোট প্রিমিয়ার অটেক। অকশন পেপারে আপনার মাইলেজ আসছে জাপান থেকে কত?
সাতচল্লিশ হাজার কিলোমিটার, বাংলাদেশ এখন ছেষট্টি হাজার কিলোমিটার আছে,
ফর্টি সেভেন থাউজেন্ড। আচ্ছা, আর পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ না, ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি এখন মাইলেজ কত আছে?
ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার প্রজেকশন লাইট,
ছেষট্টি হাজার মাইলেজ। প্রজেকশন লাইট, এই দেখেন এটা কিন্তু প্রজেকশন লাইট এবং লাইটগুলো অরিজিনাল আছে, খুব সুন্দর লাগতেছে গাড়িটা। সতেরো সিরিয়াল,
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন,
মডেল ষোলো আর রেজিস্ট্রেশন একুশ।
একুশে,
আপনি অনেক এক্সট্রেইল গাড়ি পাবেন যেগুলা ষোলোর মডেল ষোলোতেই রেজিস্ট্রেশন বা ব্র্যান্ড নিউ আসছে, বাট এই গাড়িটা কিন্তু রিকন্ডিশন আসছে।
তাও জাপানি জেডিএম ভার্সন।
হ্যাঁ, জাপানি জেডিএম ভার্সন, এই যে মোট প্রিমিয়ার, এবং এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ সহ এবং সানরুফ সহ তেলের গাড়ি, কালার পার্ল, ফুল গাড়িতে বডি সেন্সর আছে, সামনে পিছনের গ্লাস লাইট অরিজিনাল এবং ব্যাকডালা পাওয়ার।
এটা মড প্রিমিয়ার অটেক, ব্যাগডালা পাওয়ার, থ্রি সিক্সটি ক্যামেরা সব আছে।
এটা দেরি করলে মিস করবেন, কারণ তিরিশ লক্ষ টাকার ঘরে এত সুন্দর একটা গাড়ি। আপনার চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, এই দেখেন নতুনের মতো, কাগজও আপডেট।
এক দেড় বছরে হাত দিতে হবে না টায়ার,
এবং এটা কিন্তু রিয়ারে এসি ভেন্ট আছে, এই যে পিছনে ডুয়েল এসি আছে, আর এই যে সানরুফ আর মুনরুফ। যাদের দরকার তেলের এক্সট্রেইল সেভেন সিট, আমরা কিন্তু পিছনে দুইটা সিট একটু আগে ফোল্ডিং করে দিছি, এই যে পিছনে আরো দুইটা সিট আছে।
সেভেন সিটার
হ্যাঁ, এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি এবং এখানেও কিন্তু লেদার আছে, নিকেল, মানে অরিজিনাল তেলের গাড়ি যারা খুঁজতেছেন।
একটু এদিকে আসেন, এই যে আইডল স্টপ পাইছেন, এই যে অটো অফ মানে আইডল স্টপ, আইডল স্টপ আছে, ইকোনমি মুড আছে।
আইডল স্টপ আছে।
এরপর আপনার এখানে আছে ফোর হুইল ড্রাইভ অপশন আছে, আপনার সিট হিটার, এবং আপনার এই যে দেখেন পাহাড়ে ওঠানোর জন্য হিল অপশনও আছে। আর এসির কন্ডিশন মারাত্মক ভালো। আমরা এখন এই গাড়িটাতেই আসলাম, অনেক ভালো ঠান্ডা হয় এসি। এবং এখানে একটা ছোট্ট গাড়ি ঘড়ি আছে, যেটা নাকি আপনার ব্যাটারি ঢুকাইতে হবে, টাইম মনে হয় ঠিক নাই নাকি ঠিক আছে। ওকে, সো মাইলেজ হচ্ছে ছেষট্টি হাজার। এই দেখেন জাপান থেকে আসছিল চল্লিশের ঘরে, এখন আছে আপনার ছেষট্টি হাজার মাইলেজ। এবং গাড়িটা চালায়া শান্তি পাবেন, কারণ এটা তেলের গাড়ি, হাইব্রিড না কিন্তু,
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, hybrid version, original J D M version.
তেলের গাড়ি, original JDM version না। দামটা বলে দেন তাহলে ভাইয়া কত?
দামটা ওই যে বলে দিয়েছিল কমেন্টের ভিতরে, ওইটাই দাম, ফিক্সড দাম তেরো তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা,
তিরিশ লক্ষ নব্বই, সেভেন সিটের গাড়ি, এবং আপনার বিল্ট ইন থ্রি সিক্সটি আসছে কিন্তু এটাতে না, built in three sixty, pearl colour গাড়ি, সুন্দর গাড়ি, তেলের গাড়ি, ষোলোর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার
সেভেন সিটের। হ্যাঁ, camera. রেজিস্ট্রেশন দুই হাজার একুশ,
একুশ, ষোলোর মডেল দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা, তেলের সেভেন সিট একটা এক্সট্রেল গাড়ি।
একুশের রেজিস্ট্রেশন।
তাড়াতাড়ি যোগাযোগ করেন, নাহলে পাবেন না।
বিন্দু পরিমাণ কোনো কাজ নাই, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করায় দেখাইতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়ি চালায় টেস্ট ড্রাইভ দিয়ে চেক করে রিপোর্ট ভালো আসলে দেন গাড়ি নেবেন, সমস্যা নাই।
আর এটা দেখার জন্য আপনাদেরকে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল যাইতে হবে, সেখানে গেলে গাড়িটা দেখতে পারবেন।
জি, উনিশ মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেল, ফুটওভার ব্রিজের আগে।
ভালো থাকেন জি, ভিডিওটা শেয়ার করে দেন। সেভেন সিট এক্সট্রেল জাপানি, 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 এটা কিন্তু জেডিএম, থাইল্যান্ড না কিন্তু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।